হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সুতি, জর্জেট এবং নেটের কালেকশন।
বিভিন্ন কালেকশন থাকবে। আমরা সুতিটাই আগে দেখান ভাইয়া।
জি,
এখন কিন্তু যেহেতু গরম যাচ্ছে, ঈদে উপহার দেওয়ার জন্য আসলে আপনারা নিতে পারেন। সুতি কাপড় যারা নিতে চাচ্ছেন, এটা বড়টাও কিন্তু 3.5 হাত, দেখেন অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেন এখানে সাদার মধ্যে সব ইয়েগুলো আলাদা, তাই না ভাইয়া?
জি, ডিজাইনগুলো আলাদা।
ডিজাইনগুলো আলাদা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। সুতি এই চিকেন কাজ করা গজ কাপড়গুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
জি, আজকে এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো, যেহেতু এগুলো আমরা ঈদকে সামনে রেখে নিয়ে আসছিলাম। এগুলো আমরা বিক্রি করছি দোকানে 500, আজকে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য দিয়ে দেবো 350।
350,
জি, এগুলো সব 3.5 হাত বহর, জামা পাঞ্জাবি থেকে শুরু করে যেটা মন চায় বানাতে পারবেন।
350 টাকা পার গজ।
জি,
অনেক সুন্দর দেখেন,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যেহেতু আমাদের এগুলো কালেকশন অনেক আছে সাদার ভিতরে।
আঙ্কেল, হিজাবের কাপড় আছে এক কালার?
350 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা একজনই নিতে পারবেন, 2.5 গজের প্লাস হবে।
2.5 গজ মানে একটা জামা হয়ে যাবে, একটা জামা হয়ে যাবে,
হ্যাঁ জি, যেহেতু শেষ তো এই জন্য দিয়ে দিচ্ছি। আর এই যে এটা আছে হলো 1 গজ 4 গিরা আছে, 1 গজের দাম রাখা যাবে।
দাম রাখা যাবে।
জি, এখন যেগুলো দেখালাম এগুলো সব সাদার মধ্যে দেখাই দিই।
সাদার মধ্যে দেখলেন, এই যে এখানে কিন্তু এই কালারও আছে দেখেন।
জি জি, এটা আবার এই যে কালারগুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো দেখেন সুন্দর।
সবগুলোর দাম তো সেম ভাইয়া, তাই না?
জি, সবগুলোর দাম সেমই থাকবে।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, তাই না ভাইয়া?
জি, এখন যেগুলো দেখাবো এগুলো জর্জেটের ভিতরে কালেকশন।
আচ্ছা, জর্জেটের এগুলো গজ কত করে থাকবে?
এগুলো একদম ধামাকাই দিয়ে দিলাম, এগুলো 250 টাকা গজে রেখে দিলাম। যা,
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো বর থাকতেছে 2.5 হাত।
এগুলোর বহর হচ্ছে 2.5 হাত। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
যারা সব নিবেন আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, যারা ব্যবসায়িক আছেন। হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন।
এই যেগুলো অল্প অল্প করে আছে দিয়ে দিলাম, যেহেতু ধামাকা দামে দিয়ে দিছি এই জন্য অল্প বেশি যা আছে সবই দিয়ে দিলাম।
জি, দ্রুত অর্ডার করবেন। এগুলো 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
এখানে আরো কিছু কালেকশন আছে, সেটা হচ্ছে নেটের মধ্যে। এই নেটগুলো কত করে দিবেন ভাইয়া?
এই নেটগুলো থাকবে অনলি মাত্র 200 টাকা করে।
আচ্ছা, এই নেট গজ কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যার যেটা লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন,
আজকে যেগুলো দেখাই দিলাম কালেকশনগুলো সবগুলো পার ছাড়া, আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, গোল জামা, কামিজ জামা, সারারা, গারারা, এক কথায় সব শেষ।
তৈরি করতে পারবেন সব কিছু। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।